শান্ত না থাকি তাহলে আমাদের কথাগুলো আসলে সুন্দর শোনাবে না। তোমরা তোমাদের স্কুলের শুরুর কিছু গল্প শোনো, যেগুলো তোমাদের শোনা অত্যন্ত প্রয়োজন। তোমরা জানো বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল কত সালে প্রতিষ্ঠিত? দু হাজার উনিশ সালের শেষের দিকে। তখন অনেকেই তোমাদের ভিতর থেকে অনেক অভিভাবক ছিল না, কিন্তু বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের পিছনে থেকে অনেক ব্যক্তি আমাদেরকে নিঃস্বার্থ ভালোবেসেছে, ভালোবেসেছে এই বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলকে। তাদের তাদের প্রতি বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল চিরকৃতজ্ঞ। আমি তাদের মধ্যে কয়েকজনকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ করেছিলাম, এর ভিতর কয়েকজন অলরেডি এসে পৌঁছেছে। আমি তাদের নাম বলতেছি, যারা একটু পিছনের দিকে আছেন, সামনে থেকে অনেকের স্কুল বাচ্চা এখানে পড়ায় নাই, তারপরও তারা পিছন থেকে নিঃস্বার্থ ভালোবেসে গেছে। তাই বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলে এই অর্ধযুগের পদযাত্রায় তাদেরকে আমরা কাছে পেয়ে, আমাদের মাঝে পেয়ে আমরা গর্বিত। আমি আমি আর একটা কথা বলতে চাচ্ছি। আজকে যাদেরকে আমরা এখানে দেখেছি, সেই দু হাজার উনিশ সাল থেকে অনেক অভিভাবকই আমাদের ভালোবেসেছেন বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল সবার। এটা আমি সবসময় বলি, সব অভিভাবকদের, সব স্টুডেন্টদের। কিন্তু যারা আজকে আমাদের মাঝে আসছে বা ডেকেছি, এরা এদের কোনো এদের কোনো স্টুডেন্ট আমার এখানে পড়ে নাই, কিন্তু এরা ভালোবেসেছে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলকে এবং তারা সবসময় তার ভালোবাসার সেই চিহ্ন রেখেছে। আমি আসলেই গর্বিত। আমি এখন একজন একজন ডাকবো, তাদের সম্মাননা স্মারক দেব এবং তাদের কাছ থেকে কিছু কথা শুনবো। রেসিডেন্সিয়াল হাই স্কুলকে পিছন থেকে ছায়ার মতো ভালোবেসেছে এবং এখনো বিভিন্ন সময় বিভিন্ন রকম পরামর্শ সহযোগিতা দিয়ে যাচ্ছে।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
কাউসার ভাইকে আমাদের মাঝে পেয়ে আমরা গর্বিত।
দেখেন এই বক্সের ভিতরে কোন জায়গায় আছে আশেপাশে?
কাউসার ভাইয়ের জন্য জোরে করতালি।
নেট নেটের মধ্যে বলা, নেটের মধ্যে বলা, নেট দিয়ে, নেট দিয়ে।
আমরা কাউসার ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি জাহিদ ভাইয়ের সাথে আমার শুরু থেকেই সম্পর্ক ছিল যে আপনারা আদর্শবান ছাত্রদেরকে যদি শিক্ষা জাতিকে গঠন করতে পারে, এই ছাত্র দ্বারা সমাজ, রাষ্ট্র, পরিবার একটু সুন্দর হবে, একটু কল্যাণকর পরিবার, সমাজ, রাষ্ট্রকে উপহার দেওয়ার জন্য আপনারা আদর্শবান একটি প্রতিষ্ঠান গড়ার জন্য আমি তাদেরকে পরামর্শ দিয়েছি যে ছাত্রদেরকে নৈতিক এবং ধার্মিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে যদি আপনারা প্রতিষ্ঠান করতে পারেন, ইনশাআল্লাহ এই বাড্ডার ভিতরে আপনাদের প্রতিষ্ঠানকে একটি উজ্জ্বল এবং সকলের কাছে প্রশংসিত এবং আপনারা গর্বিত এবং মান এবং সম্মানের সহিত সকলের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। এই পরামর্শ আমি তাদেরকে দিয়েছিলাম এবং ইনশাআল্লাহ তার সুফল আজকে আমরা দেখতে পাচ্ছি। বাড্ডা রেসিডেন্সিয়াল স্কুলের একজন ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং তাদের যে সংখ্যা আমি দেখে খুব আনন্দিত। আমি আগেই স্যারকে বলেছিলাম যে এই আধুনিক শিক্ষার সমন্বয় যে আপনারা যদি একটু ইসলামিক শিক্ষাকে এর সাথে অ্যাড করতে পারে, প্রতিটি বাবা মা চাচ্ছে এই আধুনিক শিক্ষার সাথে যদি ইসলামিক কিছু ভাবধারা আপনারা অ্যাড করতে পারে, তারা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে যারা সফলকাম হতে পারে। আমি তাদেরকে এই পরামর্শ সবসময় দিয়েছি যে আপনারা শুধু আধুনিক শিক্ষাকেই প্রাধান্য দিবেন না, এর সাথে আমরা মুসলমান, এই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, প্রত্যেকটা বাবা মা চাচ্ছে আমাদের এই আধুনিক শিক্ষার সাথে যেন ইসলাম দিন সম্পর্কে তারা দিনের পরিচয় সম্পর্কে জানতে পারে। আমি সবসময় পরামর্শ দিয়েছি এবং আপনারা গার্ডিয়ান আছেন, আপনারাও চেষ্টা করবেন এই ছাত্রকে কিভাবে দেশ, জাতি, সমাজ এবং পরিবারকে সুন্দর একটি ইসলামিক মূল্যবোধের সাথে আপনারা গড়ে তুলতে পারেন, এই পরামর্শ তাদেরকে দিবেন। এই কথা বলি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
আপনি উঠাই দেন, আমি আমি কথা আমি।